গতকাল আমি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে ইতালি থেকে পাঁচ থেকে সাতজন বাংলাদেশিকে ইতালির ইমিগ্রেশন পুলিশ বাংলাদেশে ব্যাক করে পাঠিয়ে দিয়েছে। কি কারণে পাঠিয়েছে গতকাল এই জিনিসটা আমি আমার জানা ছিল না। তা আমি আজকে বিভিন্নভাবে জানতে পারলাম যে প্রায় সাতজনের মতন বাংলাদেশিকে তারা পাঠিয়ে দিয়েছে। আর মেন সমস্যা ছিল তাদের এখানে তারা মাদকের সঙ্গে জড়িত ছিল। মাদক এখানে হোম ডেলিভারি, তারা এখানে কোকেন, তারপরে ইয়াবা বা এই ধরনের মাদকগুলো তারা ব্যবসা করত। আর এই ধরনের মাদক যারা এখানে ব্যবসা করে তারা যদি বিদেশি হয় বা প্রবাসী হয়, তাদেরকে ইতালির প্রশাসন সহজে ক্ষমা করে না, ক্ষমা করে না। যদি বড় ধরনের কোনো চালান পায় তাদেরকে ডাইরেক্ট যেখানে ধরা পায় ওখান থেকে অনেক সময় এয়ারপোর্টে নিয়ে ডাইরেক্ট প্লেনে উঠে পাঠিয়ে দেয়। আর অনেক সময় তাদের বিরুদ্ধে কেস করে সেই কেসে যদি হেরে যায় এবং তাদেরকে অ্যারেস্ট করে তারা কিন্তু তাদেরকে ব্যাক করে যে দেশের নাগরিক সেই দেশে তাদেরকে পাঠিয়ে দেয় পাঠিয়ে দেওয়া হয়। আর বাংলাদেশিদের ক্ষেত্রে এরকমই হয়েছে, প্রায় পাঁচ থেকে সাতজন বাংলাদেশিকে তারা এখানে মাদকের সঙ্গে জড়িত ছিল, মাদকের সঙ্গে জড়িত ছিল, এই কারণে তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। বা হয়তো আরও অন্য ধরনের অপরাধও হয়তো তার তাদের বিরুদ্ধে মানে থাকতে পারে। জিনিসটা এখানে ছোটো মোটোগুলো অ্যালাউ হয় না। বড় ধরনের অপরাধ করলে তাই এটা আপনি নিশ্চিত থাকবেন যে আপনাকেও বাংলাদেশে পাঠিয়ে দেবে। বা আমি যদি বড় ধরনের কোনো অপরাধ করি বা বড় ধরনের কোনো মাফিয়া হয়ে থাকি বা বড় ধরনের কোনো যদি আমি এখানে মানে কি বলবো অবৈধ জিনিস বিক্রি করি বা বড় ধরনের এখানে যদি খুন খারাপির মধ্যে আমি জড়ে যাই, তাহলে নিশ্চিত এই দেশে আপনাকে ধরবে, একবার ডাইরেক্ট আপনার বিচার করে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এটা নিশ্চিত থাকবেন আপনি। আমি বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা অনেক কষ্ট করে ইউরোপের দেশ ইতালিতে আসেন, আপনারা এই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এখানে অন্যায় কোনো কাজের সঙ্গে আপনারা জড়িত হবেন না, এইখানে অন্যায় কোনো কাজের সঙ্গে আপনারা প্রশ্রয় দিবেন না। এবং কারু কথা শুনে মানে কোনো টাকার লোভ দেখিয়ে কেউ যদি আপনাকে আপনার মাধ্যমে অন্যায় কোনো কাজ করে নিতে চায় তা তাহলে আপনারা ওখান থেকে বিরতি থাকবেন। প্লিজ আপনারা ওখান থেকে বিরতি থাকবেন। আপনার নিজের জীবন আগে, আপনি নিজে আগে সেফ থাকবেন, তারপর আপনি অন্যকে সেভ করতে যাবেন। নিজে যদি বেঁচে থাকেন তা আপনি অন্যকে সাহায্য করতে পারবেন, এটা নর্মাল, এগুলো নর্মাল। তা এগুলো ক্ষেত্রে ইতালি সরকার কিন্তু সহজে ক্ষমা করে না। তা এখানে আর একটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট, যদি এখানে আপনার মেয়েদের ক্ষেত্রে বড় ধরনের বড় ধরনের কোনো অপরাধের সঙ্গে জড়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি মাপ পাবেন না। এখানে যদি আপনি খুনের মামলায় জড়ে যান তাহলে মাপ পাবেন না। এখানে যদি আপনি মাদকের মামলায় জড়ে যান আপনি মাপ পাবেন না। আপনি যদি বড় ধরনের কোনো মাফিয়া হয়ে থাকেন, মাফিয়া যে আপনি এমন কিছু ব্যবসা করেন অবৈধভাবে, আপনি মাপ পাবেন না। কিন্তু ছোটো মোটো ছোট্ট মোটো অনেক কেস যদি আসে সেগুলোর ক্ষেত্রে আপনাকে সমস্যা হবে না।
যদি হয়তো আপনি ভুল করে করে ফেলছেন, এগুলো স্বীকার করেন এই দেশে প্রশাসনের কাছে, তাহলে আপনি নর্মাল, আপনি মাপ পেয়ে যাবেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে হয়তো সামরিক কিছু দিনের জন্য আপনাকে হয়তো হাজিরা দিতে হবে বা একটু মানে আপনাকে সমস্যায় পড়তে হবে, কিন্তু আপনাকে দেশে পাঠাবে না। আমি বাংলাদেশি ভাইরা যারা নতুন আসতেছেন, আমি আপনাদেরকে বলবো, ইতালি এমন একটি দেশ, মানবিক দেশ। এই দেশে আসবেন, থাকবেন, ব্যবসা বাণিজ্য করবেন, সব কিছু করতে পারবেন বৈধ হওয়ার পরে। কিন্তু বৈধ হওয়ার পরে অনেকে তো মনে করে যে এটা আমার বাবার দেশ, এটা আমার মামুর দেশ, বা হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, ইডে হচ্ছে ওইটা হচ্ছে, আমার মামু আছে, খালু আছে, বাপ আছে, ভাই আছে। এটা কিন্তু এটা বাংলাদেশ না। আপনি এই দোহাই দিয়ে আপনি ইতালি থেকে পার হয়ে যাবেন, এগুলো দোহাই দিয়ে চলবে না। এখানে আপনি অপরাধী, যদি আপনি অপরাধ করেন তাহলে মনে করেন আপনি অপরাধী, আপনার বিচার হবে। ছোটো মোটো অপরাধ করলে আপনি বিচার হবে এবং ছাড় পেয়ে যাবেন। কিন্তু বড় ধরনের অপরাধ করলে আপনি কোনো সময়ের জন্য ইতালিতে ছাড় পাবেন না, ছাড় পাবেন না। আপনারা সবাই ইতালিতে আসে মানে নিজের ব্রেনে ভালোভাবে চলাফেরা করবেন, ভালো কাজ করবেন, চাকরি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন এবং আপনার টাকা ইনকাম করবেন, আপনার পরিবারকে পাঠাবেন। এটাই হলো আপনার কাজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।